এভারবেস্ট ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজে বের করব, তা হচ্ছে গর্ভাবস্থায় পেঁপে খাওয়া যাবে কিনা। যদি আপনি গর্ভবতী হন বা ভবিষ্যতে গর্ভধারণের পরিকল্পনা করেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন তাহলে শুরু করা যাক। পেঁপে আমাদের সবারই প্রিয় একটি ফল। এটি vitamin A, vitamin C, fibre এবং বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। পেঁপে হজম প্রক্রিয়াকে সাহায্য করে এবং ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। কিন্তু গর্ভাবস্থায় এটি খাওয়া নিরাপদ কিনা তা নিয়ে অনেকের মধ্যেই দ্বিধা রয়েছে। আসুন আমরা এই বিষয়ে বিস্তারিত জানি। গর্ভাবস্থায় কাঁচা পেঁপে খাওয়া ঠিক নয়। কাঁচা পেঁপের ল্যাটেক্সে প্যাপাইন নামক একটি উপাদান থাকে, যা গর্ভাশয়ের সংকোচন ঘটাতে পারে এবং গর্ভপাতের সম্ভাবনা বাড়াতে পারে। এছাড়াও এটি প্রজেস্টেরন হরমোন উৎপাদনে বাধা দেয়, যা স্বাস্থ্যকর গর্ভাবস্থার জন্য গুরুত্বপূর্ণ। তাছাড়াও এটি ভ্রূণকে সমর্থন করে এমন ঝিল্লিকে দুর্বল করে দিতে পারে। কাঁচা পেঁপের ল্যাটেক্সে থাকা প্যাপাইন ও কাইমোপ্যাপাইন এনজাইমগুলি টেরাটোজেনিক প্রভাব ফেলতে পারে, ফলে গর্ভের শিশু বিকলাঙ্গ হতে পারে। তাই গর্ভাবস্থায় কাঁচা বা আধা পাকা পেঁপে খাওয়া একদমই এড়িয়ে চলা উচিত। তবে সম্পূর্ণ পাকা পেঁপে খাওয়া নিরাপদ হতে পারে। পাকা পেঁপেতে প্যাপাইনের পরিমাণ কম থাকে, যা গর্ভবতী মহিলাদের জন্য ঝুঁকিপূর্ণ নয়। এটি গর্ভবতী মহিলা ও শিশুর জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করতে পারে। পাকা পেঁপে হজম শক্তি বাড়ায় এবং কনস্টিপেশন কমা। কিন্তু সবসময় এটি পরিমিত পরিমাণে খেতে হবে এবং এটি যেন সম্পূর্ণ পাকা হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। তবে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে এটি সম্পূর্ণরূপে এড়াতেও পারে। মনে রাখবেন, প্রতিটি গর্ভাবস্থা ভিন্ন এবং এক একজনের শারীরিক অবস্থা এক এক রকম হতে পারে। তাই গর্ভাবস্থায় আপনার ডায়েট কেমন হওয়া উচিত তা জানতে অবশ্যই আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে শেয়ার করুন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ আপনাকে সুস্থ রাখুন।